আগে দেখতে হবে আমার কোনো আত্মীয় স্বজন আছে কি না। আমার পরিচয় আমি রাজার দূর সম্পর্কের নাতি।
তাই তো বলি এত সাহস কার? মহারাজা দূর সম্পর্কে নাতি, সাহস তো হবে একটুখানি।
আমাদের চাকরি দিতে হবে, দিতে হবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
উহ ওগুলো না।
মহারাজার জয় হোক। সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
সেনাপতি, একে একে আমার রাজ্যের সমস্ত সৈনিক মারা যাচ্ছে। এখন তো নতুন সৈনিক নিয়োগ দিতে হবে, তার কি ব্যবস্থা করলে?
মহারাজ, আমি তো রাজ্যে ঘোষণা করে দিয়েছি আজকে রাজ্যের মাঠে সমস্ত রাজ্যের সৈনিকরা হাজির হবে।
না না সেনাপতি, সমস্ত রাজ্যের সৈনিকরা আসলে তো আমি চাকরি দিতে পারবো না। এখান থেকে বাছাই করে নিতে হবে। আগে দেখতে হবে আমার কোনো আত্মীয় স্বজন আছে কি না, আমার রাজ্যের গণ্যমান্য ব্যক্তির আত্মীয় স্বজন আছে কি না। যদি থাকে তাহলে আগে তাদেরকে নিয়োগ দিতে হবে, তারপর যদি আরো সৈনিক লাগে তাহলে নিয়োগ দিতে পারবে, তার আগে নয়।
আপনার আদেশ শিরোধার্য হোক মহারাজ। এই সমস্ত সৈনিকরা তোমরা লাইন ধরে দাঁড়াও, দাঁড়াও সবাই, দাঁড়াও সবাই, লাইন ধরো সবাই, লাইন ধরো সবাই, লাইন ধরো সবাই, লাইন ধরো। হ্যাঁ ঠিক আছে, সবাই দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও সবাই, ঠিক আছে। এই তোমার যোগ্যতা বলো,
আমি কৃষ্ণনগর থেকে ডিগ্রি প্রাপ্ত সৈনিক,
তোমার পরিচয় কি?
কৃষকের ছেলে।
তুমি এদিকে আসো, দাঁড়াও এখানে। এই তোমার যোগ্যতা কি বলো?
আমি
এই এই তুমি এদিকে সাইড হও, যাও সাইড হও তুমিও। তোমাকে একটা প্রশ্ন করি,
করেন।
মনে করো আমাদের এই রাজ্য অন্য রাজ্যের সৈন্যরা ঘেরা করে ফেলেছে, এখন তুমি কি করবা?
আমি যুদ্ধ করে আমাদের রাজ্যকে রক্ষা করব।
আর যদি মহারাজাকে গ্রেপ্তার করে তাহলে তুমি কি করবা?
আমি সৈন্যদেরকে বলবো এই রাজাকে আর ছাড়বেন না। আর আমি রাজ্যে এসে সবাইকে বলবো রাজা মশাই শহীদ হয়েছে। তারপর আমি সিংহাসনে বসবো।
বাহ সৈনিক বাহ, চমৎকার। তোমার পরিচয়টা কি?
আমার পরিচয় আমি রাজার দূর সম্পর্কের নাতি।
তাই তো বলি এত সাহস কার? মহারাজা দূর সম্পর্কে নাতি, সাহস তো হবে একটুখানি। তোমার চাকরি কনফার্ম, যাও তুমি যাও, তোমার চাকরি হয়েছে, যাও।
এই তুমি বলো, তুমি রাজ্যের উন্নতি কিভাবে করবে?
আমি সবার আগে মহারাজাকে বলবো, আপনি সমস্ত রাজ্যের সৈনিকদেরকে এক করে ঘোষণা করে দেন যে আমি আর আমার পক্ষ থেকে তোমাদেরকে বেতন দিতে পারবো না, তাহলে দেখবেন তাদের বেতন ডাবল হয়ে যাবে আর রাজকোষাগারের টাকাও পাবে।
বাহ বাহ, চমৎকার পরামর্শ, খুব সুন্দর। তোমার পরিচয় কি?
আমি উজিরের শালা।
যাও, তোমার চাকরি পাকা, যাও তুমিও জয়েন করো। আজকে আমাদের তোমরা সবাই চলে যাও, আজকে আর লোক নেওয়া হবে না, আগামী বছর আবার নেওয়া হবে, তোমরা যাও সবাই যাও।
আমরা এত সাহসী, এত শক্তিশালী, এত বুদ্ধিমান, আমরা চাকরি পাইলাম না। ওরা উজির নাজিরের দোহাই দেওয়ার যোগ্যতা ছাড়াই চাকরি পাইলো। যারা সৈনিক হওয়ার যোগ্যই না, এই আইন মানি না, মানবো না, মানি না, মানবো না, মানি না, মানবো না। আমাদের চাকরি দিতে হবে, দিতে হবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। যোগ্যতা ছাড়া চাকরি মানি না, মানবো না, মানি না, মানবো না। যোগ্যতা ছাড়া চাকরি মানি না, মানবো না, মানি না, মানবো না। অত্যাচারী রাজা রাখবো না, রাখবো না, অত্যাচারী রাজা রাখবো না, রাখবো না।
সেনাপতি, আমার রাজপ্রাসাদের বাইরে এত চিল্লাপাল্লা কিসের?
সাধারণ প্রজারা আপনার বিরুদ্ধে মিছিল করতেছে।
কেন মিছিল করতেছে সেনাপতি?
মহারাজ, আমাদের সমস্ত রাজ্যে ঘোষণা করে সমস্ত সৈনিকদের একত্রিত করেছিলাম চাকরি দেওয়ার জন্য, যাদের মধ্যে অনেকে ছিল সাহসী, বুদ্ধিমান আর শিক্ষিত। আমরা তাদের কাউকে চাকরি দেই নাই।
কেন চাকরিতে নেওনি সেনাপতি?
রাজা মশাই, আপনি তো বলেছিলেন আপনার আত্মীয় স্বজনদেরকে আগে চাকরি দেওয়ার জন্য।
তুমি কি তাই করনি সেনাপতি?
আমি তো মহারাজ তাই করেছি।
তাহলে কেন এত আন্দোলন?
যোগ্য সৈনিকদের চাকরি না দেওয়াতে তারা ক্ষিপ্ত হয়ে আন্দোলন করতেছে মহারাজ।
হুজুর, হুজুর, আন্দোলনকারীরা প্রাসাদ ধ্বংস করতেছে।
কি প্রাসাদ ভাঙচুর করতেছে সেনাপতি? আমার প্রাসাদ ভাঙচুর করতেছে আর তুমি আমার সামনে বসে মশকরা করতেছো। যাও তাড়াতাড়ি যাও, তাদেরকে ঠেকাও। প্রয়োজন হলে তাদের গায়ে বল্লম ছাড়ো, তাদের মাথা নেড়া করে ঘুল ঢেলে দাও, প্রয়োজন হলে কারাগারে নিক্ষেপ করো। যেভাবে হোক তাদেরকে আটকাও সেনাপতি।
আমি পাইতাম না।
কেন পারবে না সেনাপতি?
উহ, ওখানে কয় না। রাজা মশাই, অগর যায় একটা সারের মতো শৈল, ওই জায়গায় আমার মতো ফুটকি যায় কি করবো? আমার তো ওরা ভর্তা বানায় হালাবো।
সেনাপতি, তুমি গত বিশ বছর যাবত আমার রাজ্যের আবর্জনা খেয়ে যাচ্ছ, এখনো পর্যন্ত তোমার শরীরে এক ফোঁটা শক্তি হয়নি যে যুদ্ধ করে আমাকে একটু রক্ষা করবে।
রাজা মশাই, আজকে বিশ বছর ধরে রাজত্ব করে আইনের এই অবস্থা, আইনের রাজ্যে ফৌজদার আইনের মারবার আমি তাহলে আইনের রাজ্যে আমি গেলাম।
না না সেনাপতি, তুমি আমাকে রেখে চলে যেতে পারো না। তুমি পাঁচটা মিনিট তাদেরকে আটকাও, আমি আমার রানীকে নিয়ে পালিয়ে যাই।